ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি?
আজকের ভিডিওতে স্পেশাল একটা টয়োটা সিয়েন্তা, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশে তেইশে রেজিস্ট্রেশন। এটা আপনার সিসি পনেরোশো, সেভেন সিট, বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। এআইটিটা ট্যাক্স কম এবং অরিজিনাল কালারের গাড়ি, projection light, seven seat, C C পনেরোশো, পার লিটারে মাইলেজ পাবেন হচ্ছে আপনি আঠারো থেকে বিশ কিলো।
ওকে ভাই, ট্যাক্সও তো কম। আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
যা আছে এটার কালারও অরিজিনাল আছে, টায়ারগুলোও অরিজিনাল আছে একেবারে।
টায়ারের সাপোর্টটাও ভালো দিবে।
জি,
আর বডি ভাই
বডিও একেবারে টনটনা বডি।
একদম
হ্যাঁ, এই দেখেন একেবারে কত সুন্দর। আর এরকম লাইট কালারের সিয়ান্তা কম, খুব কম। মাইলেজটা দেখেন চুয়াত্তর হাজার জেনুইন মাইলেজ।
এটাই জেনুইন মাইলেজ।
হ্যাঁ,
এবং ডোর পাওয়ার,
দুইটা ডোরই পাওয়ার, এবার সেভেন সিট। আর সিটগুলো দেখছেন, এটা কিন্তু স্পেশাল এডিশন।
একদম স্পেশাল এডিশন। আর সিয়েন্তা আপনাদের কাছে টোটাল দুইটা আছে।
জি, দুইটা আছে, এটা বেস্ট। এবং পেছনের গ্লাস, সামনের গ্লাস কিন্তু অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নাই।
ওকে, এবার এটার কালারটা খুব সুন্দর
হ্যাঁ, পাল কালার, নোংরা কম হবে।
এবং টোটাল সেভেন সিটারের গাড়ি, রিকন্ডিশনের স্মেল পাওয়া যাবে।
জি হ্যাঁ, দেখেন ভিতর থেকে তো সেই স্মেলটাই আসতেছে। স্পেশাল এডিশন, আপনার সামনে পেছনে গ্লাস অরিজিনাল, আর পেছনটা তো দেখাইলামই। এবার দেখেন যে এই টায়ারগুলো কিন্তু সব নতুন আছে।
জি জি জি,
এবং হচ্ছে এই এই বাম সাইডের ডোরটা হচ্ছে পাওয়ার।
আর দুটা ডোরই পাওয়ার ভাই।
হ্যাঁ, আর এটা কিন্তু সিট কভার করা নাই ভাই, আগে বললাম। এবং বিশাল বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
আর এটা ভিতরটা একদম সারা চমক।
হ্যাঁ, এখন আপনার রিকন্ডিশন গাড়ি স্মেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই, চলছে আর কত দূর।
তেইশ সালের রেজিস্ট্রেশন, সতেরো মডেল এবং সিসি হচ্ছে পনেরোশো,
হ্যাঁ, আর সামনের গ্লাস কিন্তু অরিজিনাল, আর সেন্সর আছে কিন্তু ভাই। এই দেখেন, দেখছেন ইঞ্জিন কত অন্য গাড়ির মতো নোংরা না, আমাদের গাড়িগুলো ফ্রেশ থাকে।
একদম অসাধারণ।
এগুলো এখনো বনাট কভার অরিজিনাল আছে সব, কোনো টাচ আপ নাই, সব অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট জাপানি স্টিকার।
এগুলো সব জাপানি স্টিকার।
দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, টয়োটা সিয়ান্তা, সিসি পনেরোশো, আপনার হাইব্রিড এডিশন, পার লিটারে পাবেন আঠারো থেকে বিশ কিলো।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার,
আমার mobile number zero one six double seven six four two one three one.
আপনার শোরুমের অ্যাড্রেস।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।